নমস্কার বন্ধুরা, Puja kitchen with village food আমার সকল বন্ধুদের জানাই অনেক স্বাগত। দেখুন আজকে কিন্তু একটা ডাঁটার রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে দেখুন নিয়েছি আমি ডাঁটা, আর এই ডাঁটাগুলোর আপনাদের ওখানে কী নামে পরিচিত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে কিন্তু কাটোয়া ডাটা বা আলমপুরি ডাঁটা এটাকে বলে। এবার দেখুন এখানে শুধু আমি ডাঁটা নিয়েছি, যেহেতু শুধু ডাঁটা রান্না করব, পাতাগুলো কিন্তু রান্না করব না, তাই পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে ডাঁটাগুলোকে শুধু নেব। এবার এই ডাঁটাগুলোকে আমি একটু ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। আর এই ডাঁটার প্রথমে আঁশগুলো, গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এই ডাঁটা কিন্তু অনেকে অনেকভাবে রান্না করেন, আজকে আমি যেভাবে রান্না করব এইভাবে একবার রান্না করে দেখবেন গরম ভাত কিন্তু এক থালা অনায়াসে উঠে যাবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। দিয়ে এইভাবে আঁশগুলো, গায়ের যে ছালগুলো আছে এগুলো একটু করে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে মাঝখান থেকে এটাকে একটু চিড়ে দিচ্ছি, তাহলে এর ভেতরে কিন্তু খুব ভালোভাবে মশলা ঢুকবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এই যে ঠিক এইভাবে করে নিচ্ছি। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু ইউটিউবের রুলস অনুযায়ী 24 ঘন্টা অপেক্ষা করবেন, তারপর কিন্তু আমি অবশ্যই আপনাদের চ্যানেলে ঘুরে আসব। তো এইটুকু সময় কিন্তু আপনারা অবশ্যই অপেক্ষা করবেন 24 ঘন্টা। এবার সব ডাটাগুলোকে কিন্তু আমি একইভাবে কেটে নিচ্ছি। দেখুন সব ডাটাগুলোকে কিন্তু এই একইভাবে করে কেটে নিয়েছি। আর এখানে একটু কুমড়ো নিয়েছি, কুমড়োটাও কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা শুধু ডাটা দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তবে আজকে আমি একটু কুমড়ো আর আলু দিচ্ছি, এটা আরও ভালো লাগবে খেতে। এবার কুমড়োটাকেও একটু বড় বড় করে কেটে নিচ্ছি, কারণ কুমড়োটা গলে যাবে, তাই একটু বড় বড় করেই কাটতে হবে। এই যে কুমড়োগুলোকেও কেটে নিয়েছি। এবার একটা আলু নিয়েছি, আলুটাকেও কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আজকের রেসিপিটি কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো, তো অবশ্যই রেসিপিটা পুরোটা দেখবেন। এবার আলুটাকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এই যে ঠিক এইভাবে লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিচ্ছি। সব সবজি কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আসছি। সব সবজি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন আমি একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো পোস্ত, আর দিচ্ছি 1.5 চামচ মতো সর্ষে। আপনারা চাইলে কিন্তু এটা শুধু সর্ষে দিয়েও করতে পারেন, তবে সর্ষে পোস্ত দুটো একসাথে দিলে কিন্তু এর স্বাদটা আরও সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন কড়াই একটু জল গরম হতে দিয়েছিলাম। এবার সব সবজিগুলোকে দিয়ে দিলাম জলের মধ্যে। দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে এটাকে প্রায় 60 থেকে 70% মতো সিদ্ধ করে নেব। সব সবজি কিন্তু সিদ্ধ করে নিয়েছি।
প্রায় 4 থেকে 5 মিনিট ধরে সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে দেখুন একদম কিন্তু গলে যায়নি সবজিটা, এইভাবেই সিদ্ধ করে নিতে হবে। এবার এটাকে জল ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে মশলার পেস্টটাও আমি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করি। এখানে দেখুন কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। আপনারা চাইলে কিন্তু একটু পাঁচ ফোড়নও দিতে পারেন এখানে। এবার ফোড়নটাকে খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে খুব ভালো করে এটাকে একটু তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু পোস্ত দেওয়া আছে এটাকে কিন্তু বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন নেই। এবার যে মশলা করেছিলাম যে বাটিতে, সেখানে অল্প একটু জল নিয়ে দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে গেলে কিন্তু তিতো হয়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো আর একদম অল্প একটু জিরে গুঁড়ো। যেহেতু পোস্ত সর্ষে দেওয়া আছে আর অন্য কোনো মশলা বেশি কিন্তু দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এবার অল্প আছে এটাকে একটু নেড়ে চেড়ে নেব, এটা থেকে একটু তেল বেরিয়ে আসবে, তখন কিন্তু এটা একদম তৈরি হয়ে যাবে। এ দেখুন মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার যেগুলো সবজিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই সব সবজিগুলো এখানে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে একটু কষিয়ে নেব, যেন সব সবজির মধ্যে মশলা খুব সুন্দরভাবে ঢোকে, সেইভাবে একটু সময় নিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প আছে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন এটা কিন্তু একদমই সব সবজি গোটা গোটা আছে, আর কিন্তু বেশি এটাকে নাড়াচাড়া করার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি জল। যেহেতু সবজিগুলো অর্ধেক সিদ্ধ করেছিলাম আর কষি কষি রান্না করার জন্য সবজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণটাও কিন্তু বুঝে দিতে হবে, একদমই অল্প দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, কারণ এই ডাঁটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে চাপা দিয়ে অল্প আছে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এই দেখুন চাপা দিয়ে অল্প আছে ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে হয়ে গেছে তৈরি। আর এই জলটাও কিন্তু অনেকটাই মরে গেছে। তো এইভাবে যদি আপনারা এরকম খেতে চান তাহলে এটা নামিয়ে দেবেন। আমি এর থেকে আর একটু শুকনো করে নেব, তারপর এটাকে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে ডাঁটাটা তৈরি করে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হয়। তাহলে চলুন এটাকে নামিয়ে নিই। এই দেখুন বন্ধুরা আমার data recipe তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এই কাটোয়া ডাটা রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগবে, আর অন্য কিছু লাগবেই না। আর দেখি দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই ডাটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।